প্রচণ্ড গরমের কারণে মানুষের মোবাইলে ঠিক মতন চলছে না নেট। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ক্রিকেট। প্রচণ্ড তাপ পড়ার কারণে মানুষের মাথায় থেকে ঝরে যাচ্ছে চুল। ক্রিকেটই হচ্ছে আজকে ভিডিওর মূল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলেন দেরি না করে তাড়াতাড়ি শুরু করে ফেলি। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ক্রিকেট নিয়ে প্রথমেই কথা বলি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের যে স্কোয়াড ঘোষণা করেছে পনেরো সদস্য, তাদের বিষয় নিয়ে। তো তাদের বিষয় নিয়ে কি বলবো, তারা ভালোই স্কোয়াড ঘোষণা করেছে, কিন্তু দুইটা প্লেয়ারকে তারা বাদ দিয়েছে। তো তার মধ্যে একটা প্লেয়ারকে নিয়ে বলবো, আরেকটা প্লেয়ারকে নিয়ে বলবো না, কারণ তিনি এক বছর থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের বাইরে আছে। তিনি হচ্ছে মেহেদী হাসান মিরাজ, এক বছর থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের বাইরে আছে। কিন্তু যে সাইফুদ্দিন যে জিম্বাবুয়ে সিরিজে, জিম্বাবুয়ের সিরিজটা গেল, সেই সিরিজে খুব ভালো পারফর্ম করলো, চারটা ম্যাচ খেলে আটটা উইকেট নিয়েছে, নিঃসন্দেহে সে ভালো বল করেছে। তার পরবর্তী তার পরিবর্তে কাকে নেওয়া হয়েছে? তানজিম হাসান সাকিবকে। তানজিম হাসান সাকিবকে যে নিল, এখন প্রশ্ন আসা যায়, মানে আগের যেগুলো গেছে গেছে বিপিএল গেছে বা অন্য কোনো খেলা গেছে, অন্য কোনো সিরিজ গেছে, সেগুলোর কথা বাদই দিলাম, শুধুমাত্র এই জিম্বাবুয়ে সিরিজটাই আমি বলি। এই যে পাঁচটা ম্যাচের মধ্যে সাইফুদ্দিন চারটা ম্যাচ খেলে আটটা উইকেট নিয়েছে। লাস্ট ম্যাচে একটু খারাপ খেলেছে, পঞ্চাশটা প্লাস পঞ্চাশ প্লাস রান, পঞ্চান্ন রান দিয়েছে। লাস্ট ম্যাচটাও খারাপ খেলেছে, বাট তানজিম হাসান সাকিব যে দুইটা খেলায় চান্স পেয়েছে, সে হয়তো সব খেলায় চান্স পায়নি, দুইটায় চান্স পেয়েছে দুইটা ম্যাচে। তো দুইটা ম্যাচে তার তাহলে সাইফুদ্দিনের থেকে বেশি যদি সে যদি সাইফুদ্দিনের থেকে ভালো পারফর্ম করে, দলে সুযোগ পায়, তাহলে হয়তো তাকে সাইফুদ্দিনের থেকে বেশি উইকেট পেতে হবে। তার মানে সাইফুদ্দিনের চারটায় আটটা পেয়েছে, তাহলে তাকে নিশ্চয়ই দুইটাতে পাঁচটা উইকেট পেতে হবে, মানে দুইটা ম্যাচে পাঁচটা উইকেট পেতে হবে, তাহলে তো সে চান্স পাবে। এই জায়গায় তানজিম হাসান সাকিবের থেকে সাইফুদ্দিন অনেক এগিয়ে। এবার ইকোনমির যদি বিষয়ে আসেন, তাহলে ইকোনমিতে তানজিম হাসান সাকিবের থেকে সাইফুদ্দিন অনেক এগিয়ে। আপনারা যদি সাইফুদ্দিনের পঞ্চান্ন রান দেওয়া ইনিংসটা দেখেন, তাহলে সাইফুদ্দিন যে তিনটে উইকেট নিয়ে পনেরো রান দিয়েছিল, তাহলে সেই ইনিংসটা কি হলো তার? সেই ইনিংসে তো সে তিনটা উইকেট দিয়ে নিয়ে পনেরোটা রান দিয়েছিল, তাহলে কি এই পঞ্চান্ন রানের চাপাটা কি তার উপর পড়ে গেল? একটা খেলোয়াড়ের পাঁচটা ম্যাচ বা চারটা ম্যাচ খেলার পরে একটা ম্যাচ একটু খারাপ হতেই পারে, এটা তো স্বাভাবিক।
বিশেষ করে অলরাউন্ডার যারা আছে, যারা ভালো ভালো খেলা খেলে, তারাতেও তাদেরও ভুল যায়। তো এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা সামনে হচ্ছে, তো সেই খেলাতে আমি অনেক কয়টা খেলোয়াড়কে মিস করছি। যেমন তামিম ইকবাল, তিনি অবসর নিয়েছিলেন, এটা ঘোলামেলা, এর বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। তামিম ইকবাল আসছে না, এটা সাবজেক্টটা বাদ দিলাম। তারপরে মুশফিকুর রহিম, তিনি বিপিএলে একটা ম্যাচে বলছিল আমি কি অবসর নিয়েছি টি টোয়েন্টি থেকে, আচ্ছা এই বিষয়টা বাদ দিলাম। মেহেদী হাসান মিরাজের কোনো অবসরে কোনো কিছু পাইনি, কোনো কিছু পাইনি, হঠাৎ এক বছর থেকে তাকে টি টোয়েন্টিতে বাংলাদেশের টি টোয়েন্টি জার্সি দিয়ে বা টি টোয়েন্টি খেলায় মেহেদী হাসান মিরাজকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তিনি বিপিএলে খুব ভালো পারফর্ম করেছে, তামিম ইকবালের সাথে ওপেনিং করেছে, বোলিংও ভালো। তো আমরা বাংলাদেশের দ্বিতীয় সাকিব যাকে বলতাম, মানে সাকিবের পরেই যে দেশ সেরা অলরাউন্ডার যাকে বলতাম সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। তো সে স্কোয়াডে নেই, সে কথা বাদ দিলাম, তিনি এক বছর থেকে বাংলাদেশ স্কোয়াডে নেই। তারপর সাইফুদ্দিন এ তো জিম্বাবুয়ে সিরিজে ছিল, জিম্বাবুয়ে সিরিজে ভালো পারফর্ম করছে, কিন্তু তার দিকটা এমন হলো কেন? তো আমি ওয়ার্ল্ড কাপে এদের মিস করব। তো আপনারা কাদের কাদের মিস করবেন প্লিজ সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন, তামিম ইকবাল, মুশফিকুর রহিম আছে, তারপরে ইমরুল কায়েস আছে, যার কথা না বললেন না, যার কথা খুব একটা মানুষ বলে না। ইমরুল কায়েস তো অবহেলা অবহেলা পেতেই চলে গেল। তো আজকের ভিডিওটা আমি বেশি দূর এগাতে চাই না, আজকের ভিডিওটা আমি এই জায়গায় শেষ করতেছি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।